ট্যুর শেষ করে এখন আমরা আসছি খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে পরে ঢাকা ব্যাক করব। এখন আমরা লাঞ্চ করতেছি। এই যে আমাদের লাঞ্চ আইটেম, এখানে হচ্ছে কি জানি শুটকি ভর্তা, না আলু ভর্তা আর হচ্ছে সবজি আর ডাল, মানে ভাত আর সাথে চিকেন নিব। গুহা শেষ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে রিসিং ঝর্ণা। তো দেখতে থাকেন, রিসিং ঝর্ণাতে আমরা উঠি করি, সেটাও দেখাবো আজকে ব্লগে, তো দেখতে থাকেন। যাওয়ার জন্য এখন আমরা মোটর সাইকেলে উঠবো। উঠবো উঠবো, এটাই উঠবো দুইজন, 200 টাকা। উঠে নিচ্ছি দুইজন, পরে পড়বো। আমরা পাহাড়ে উঠবো। রিসিং ঝর্ণা দেখতে আসলাম। নামা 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 বাবা। না বমি করি নাই, তখন একটু গরম লাগছিল তো তার জন্য বমি করছিলাম। আল্লাহ তাআলার প্রাকৃতিক ঝর্ণা, সবাই গোসল করতেছে। এই পাহাড়ি ঝর্ণার কোনো শেষ নাই, পানি অফুরন্ত, আল্লাহ পাকের অনেক ঠান্ডা পানি। আমি অবশ্য গোসল করবো না, অনেকেই করতেছে। এখান থেকে কাপড় চেঞ্জ করতে পারবেন চাইলে।
পিসিং ঝর্ণা দেখতে এসে বৃষ্টিতে আটকে পড়ছে, এখন আবার চলে যাইতেছি। আকাশের অবস্থা খুবই খারাপ, অনেক বৃষ্টি, বৃষ্টিতে আটকে গেছে। পিসিং ঝর্ণা আমাদের পিসিং করে দিল বৃষ্টি দিয়ে। মাহাদি, তোমার অবস্থা কেমন লাগছে তোমার ঝর্ণাতে?